طرقت باب الرجاء.
মহান আল্লাহ সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দারা যারা তোমরা নিজেদের উপরে জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ হবা না। যতই পাপ করো না কেন এই চিন্তা কখনোই করবা না যে আমার পাপ অনেক বেশি হয়ে গেছে, আল্লাহ হয়তো বা আমাকে ক্ষমা করবেন না, এরকম চিন্তা কখনোই করবা না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ হবা না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, নিশ্চয় মহান আল্লাহ সমস্ত পাপকে মাফ করে দেন। এখানে একটা জিনিস খেয়ালের বিষয়, ইয়াগফিরু শব্দ ব্যবহার করা হয়েছে, বলা হয় নাই যে সায়াগফির। ক্লাসে একদিন আলোচনা করেছিলাম, এরকম না যে অচিরেই আল্লাহ ক্ষমা করবেন, বরং তিনি শুধু বলছেন ইয়াগফিরু যুনুবা জামিআ, তিনি সকল পাপ ক্ষমা করে দেন। অচিরেই করবেন সেমন না, তুমি ক্ষমা চাও আমি সাথে সাথে তোমাকে ক্ষমা করে দেব, এরকমটা বোঝাতে চেয়েছেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, তিনি পরম ক্ষমাশীল এবং পরম দয়াল।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا، إنه هو الغفور الرحيم.